বাস্তুর এই অতি প্রয়োজনীয় 20টি ভুলের জন্য সংসারে আয় উন্নতি নেই। আপনার বাড়িতেও হচ্ছে না তো এই ভুলগুলো, যার কারণে আপনার সংসারেও আয় উন্নতি নেই, সুখ শান্তি নেই, সংসারে অশান্তি কলহ লেগেই আছে। আর এই 20টি অতি প্রয়োজনীয় ভুলের মধ্যেও যদি কিছু কিছু ভুল হয়েও থাকে, তবুও আপনার সংসারে কোনোদিন মা লক্ষ্মী স্থায়ী হবে না, উন্নতি হবে না। চলুন দেখে নিন কি সেই 20টি অতি প্রয়োজনীয় ভুল। নাম্বার 1, বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। নাম্বার 2, বিছানার সামনে কখনো আয়না লাগাবেন না। নাম্বার 3, খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। নাম্বার 4, প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। নাম্বার 5, বাড়ির ছাদে রাখা ট্যাঙ্ক থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। নাম্বার 6, বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতা বা একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। নাম্বার 7, আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ মাখিয়ে কোনো হলুদ কাপড় বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে। নাম্বার 8, বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। নাম্বার 9, বাড়িতে কোথাও ডাস্টবিনে বা জল জমতে দেবেন না। নাম্বার 10, বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ, কাঠ বা ভাঙা কোনো খাট, এইসব আবর্জনা রাখবেন না। নাম্বার 11, কখনো সকালবেলা ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেকালে ঘরে ঝাড়ু দেবেন না এবং ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। নাম্বার 12, ঝাড়ু বিছানার নিচে কোনো দিন রাখবেন না। নাম্বার 13, ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখবেন, কারণ এই দিকে আমাদের দেবী দেবতারা বিরাজ করেন। নাম্বার 14, বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। নাম্বার 15, ঘরের দেওয়াল, পর্দা বা চাদর বেগুনি কালো রঙের ব্যবহার করবেন না। নাম্বার 16, নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। নাম্বার 17, লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে আপনার স্বাস্থ্যহানি হতে পারে। নাম্বার 18, রবিবারে কখনোই তুলসী গাছে জল দেবেন না। নাম্বার 19, দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান, এতে করে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। নাম্বার 20, রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে খুব ভালো হয়। বন্ধুরা, এই ছিল সেই 20টি অতি প্রয়োজনীয় ভুল যা আপনার সংসারে হচ্ছে না তো, যার কারণে এই সমস্যা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। বাস্তু সংক্রান্তীয় কোনো তথ্য জানার জন্য এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ।